গোটা বাংলায় এই প্রথম এমন ঘটনা ঘটল। এমন ঘটনা যে ঘটবে সেটা ভাবতেই পারেনি শাসক দল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কান গরম করে দিল জাতীয় নির্বাচন কমিশন। 2023 সালে পঞ্চায়েত ভোটে যে যে বুথে সন্ত্রাস হয়েছে, যে যে বুথে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি, সেই সমস্ত বুথগুলোর পরিসংখ্যান এবং তথ্য প্রত্যেকটা জেলার জেলার নির্বাচনী আধিকারিকদের জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠাতে হবে। আজ সন্ধ্যায় এমার্জেন্সি মেল আসে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের কাছ থেকে। আজ কলকাতাতেও আসে জাতীয় নির্বাচন কমিশনের একটি টিম। তারা স্পষ্টাস্পষ্টি সব জেলার জেলা শাসকদের নির্দেশ দেন যে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে তথ্যগুলো চাওয়া হয়েছে তা দ্রুত জেলা শাসকদের জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পাঠাতে হবে। কী তথ্য চাওয়া হয়েছে? 2023 সালে রাজীব সিনহা যখন রাজ্য নির্বাচন কমিশন ছিলেন তখন পঞ্চায়েত ভোটে যে সন্ত্রাস হয়েছে তা নিয়ে হাইকোর্ট ও জানে, অর্থাৎ রাজীব সিনহাকেও হাইকোর্টে নাক্ষর দিতে হয়েছে, অপমানিত হতে হয়েছে, তাও তিনি অপমান গায়ে মাখেননি। সেই রাজীব সিনহার আমলে 2023 সালে রাজ্যের যে যে পঞ্চায়েত ভোটে যে যে বুথগুলোতে সাধারণ মানুষ ভোট দিতে পারেননি, বিরোধীরা এজেন্ট দিতে পারেননি, সেই সমস্ত বুথে পরিসংখ্যান এবং তথ্য চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেই সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন আশ্বস্ত করেছে যে বাংলার মানুষ যাতে ফ্রি ফেয়ার ভোট দিতে পারেন, এমনকি ভোট পরবর্তী সময়েও বাংলায় বিপুল পরিমাণে সেই সমস্ত বুথগুলোই, সন্ত্রাস কবলিত বুথগুলোই যাতে কেন্দ্রীয় বাহিনী রাখা হয়, এমনকি কেন্দ্রীয় বাহিনী সেই সমস্ত সন্ত্রাস কবলিত বুথগুলোর সাধারণ ভোটারদের ভোট দেওয়া সুনিশ্চিত করে, সবটাই কিন্তু দেখতে হবে জেলা শাসকদের। অর্থাৎ এই মর্মে দিল্লির কেন্দ্রীয় নির্বাচন কমিশন রাজ্যের জেলা শাসকদের স্পষ্টাস্পষ্টি নির্দেশ দিলেন। কার্যত এক কথায় বলা যায়, শাসক দল এবার ভোট লুট করতে গেলে দুবার ভাববেন। ভোট লুট আটকাতেই এই কার্যত বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করল জাতীয় নির্বাচন কমিশন, যা দেশে প্রথম। এর আগে এই ধরনের ঘটনা ঘটেছে বা এই ধরনের পদক্ষেপ করেছে জাতীয় নির্বাচন কমিশন, এমন কথা কিন্তু বিশেষ কেউ মনে করে বলতে পারছেন না। অর্থাৎ ঐতিহাসিক সিদ্ধান্ত বলা যায় জাতীয় নির্বাচন কমিশনের।